এরপর এখানে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত। এখানে বিতে বলেছে দেখো ইউজ অফ কমা, কমা এর ব্যবহার, অর্থাৎ আমরা কমা কোথায় ব্যবহার করব এটার দিক নির্দেশনা আমাদেরকে এখানে দেওয়া হয়েছে। এখানে বলতেছে we also use a comma in a list of three or more things. We মানে আমরা, অলসো মানে এছাড়াও, ইউজ মানে ব্যবহার, এ কমা মানে একটি কমা, ইন মানে মধ্যে, এ লিস্ট মানে হচ্ছে একটি তালিকা, অফ থ্রি তিনটি, অর অথবা, মোর থিংস অধিক জিনিস বা বেশি জিনিস। এখানে বলতেছে we also use a comma in a list of three or more things. তিনটি অথবা তার বেশি কোনো কিছু তালিকাও আমরা কমা ব্যবহার করতে পারি, অথবা তিনটি হতে পারে এবং তার থেকে বেশি হতে পারে, এরকম তালিকা তো আমরা কি করতে পারি, কমা ব্যবহার করতে পারি। এরপর এখানে বলছে দেখো don't put a comma before the last thing in the list. Don't put রাখো না বা করো না, এক কমা একটি কমা, বিফোর মানে আগে, the last বা শেষে, থিং মানে মনে করা, ইন the list তালিকা। Don't put a comma before last thing in the list. তালিকার শেষে জিনিসটির পূর্বে কমা দিও না, অর্থাৎ তালিকার শেষে জিনিসটির পূর্বে কমা না দিতে বলতেছে। এরপর এখানে বলছে what are your favourite colours. What মানে কি, আর মানে হয়, ইউ মানে তোমার, ফেভারিট মানে হচ্ছে প্রিয়, কালার্স মানে হচ্ছে রং। What are your favourite colours, তোমার প্রিয় রং কি? এখানে বলতেছে দেখো I like green. I মানে আমার, লাইক মানে পছন্দ বা প্রিয়, গ্রিন মানে হচ্ছে সবুজ। I like green, আমার প্রিয় রং সবুজ। এরপর বলছে রেড লাল, অ্যান্ড এবং blue Neil. I like green, red and blue, আমি সবুজ, লাল এবং নীল রং পছন্দ করি। এরপর এখানে সিতে বলছে দেখো add commas to the dialogue, এই ডায়লগটিতে কমা যোগ করো। দেন তারপর say the dialogue in pairs, জোড়া জোড়ায় এক কথোপকথনটি কী করো বলো। এখানে প্রথম কমা বলছে hi Shanta, O Shanta, how are you, তুমি কেমন আছো? এখানে হাইয়ের পর কী হবে, একটি কমা হবে। এরপর এখানে শান্তা বলছে I am fine Kamal, I am fine, আমি ভালো, কমল আমি ভালো আছি। এখানে ফাইনের পরে কী হবে, একটি কমা হবে। এরপর কমল বলছে এখানে Shanta do you like coconuts, তুমি কি নারিকেল পছন্দ করো? এখানে শান্তা পর একটি কমা হবে। এরপর শান্তা বলছে ইয়েস I do, হ্যাঁ আমি পছন্দ করি। ইয়েস পর একটি কী হবে, কমা হবে। I love them, আমি এগুলো খুব বেশি পছন্দ করি। এরপর এখানে বলছে I like papayas, mangoes and pineapples too. I like মানে আমি পছন্দ করি, পেপায়াস মানে হচ্ছে পেঁপে, পেঁপের পর একটি কী হবে, কমা হবে। ম্যাঙ্গোস মানে আম, অ্যান্ড মানে এবং, পাইনঅ্যাপলস টু আনারসও। এই পাইনঅ্যাপলস পর কী হবে, একটি কমা হবে, কারণ টুর পূর্বে কমা বসে। I like papayas, mangoes and pineapples too, আমি পেঁপে, আম এবং আনারসও পছন্দ করি। এরপর কমা বলছে ওহ, ওর পর একটি কী হবে, কমা হবে। I love pineapple juice, আই মানে আমি, লাভ মানে পছন্দ করি, পাইনঅ্যাপল জুস মানে হচ্ছে আনারসের রস। I love pineapple juice, আমি আনারসের রস খুব বেশি পছন্দ করি। লেটস চলো, গেট সাম নাও, গেট মানে পাওয়া, সাম মানে কিছু, নাও মানে এখন। Let's get some now, এখন কিছু পান করি। তাহলে শিক্ষিত বন্ধু, তোমরা এটা ভালো করে দেখে নিবা।